মরিশাসে বাংলাদেশী ভাইয়েরা সব ধরনের অপকর্ম থেকে বিরত থাকুন। দয়া করে সবাই মরিশাসের আইন শৃঙ্খলা মেনে চলুন, তাহলে ভালো কিছু আশা করা যাবে। অতীতে খুব সহজে মরিশাস যাওয়া গেলেও বর্তমানের পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। এই আলোচনা মূলত আমরা মরিশাসের বর্তমান পরিস্থিতি নিয়েই কথা বলার চেষ্টা করব এবং মরিশাস ভিসা কবে খুলবে তা নিয়ে আপনাদের একটি স্পষ্ট বা ক্লিয়ার ধারণা দেওয়ার চেষ্টা করব। বর্তমানে মরিশাসে শ্রমিকের কারণে পোশাক কারখানার অবস্থা খুবই খারাপ। দু হাজার একুশ সালের পর থেকে ধীরে ধীরে মরিশাসের শ্রমবাজার বন্ধ হয়ে যাচ্ছে। মরিশাস বাংলাদেশের মহিলা কর্মীদের জন্য সবচেয়ে নিরাপদ শ্রমবাজার। বর্তমানে দেশটিতে বাইশ হাজারের বেশি কর্মী কাজ করছেন। এর মধ্যে মহিলা কর্মীর সংখ্যা পুরুষ কর্মীর চেয়ে অনেক বেশি। প্রায় চোদ্দ হাজার নারী কর্মী কাজ করছেন দেশটিতে। গার্মেন্টস ও মাছ প্রক্রিয়াজাতকরণের কাজই প্রধান। তবে বর্তমানে নির্মাণ খাতেও বেশ কিছু কর্মী রয়েছে। সব খাতেই কর্মীরা ভালো বেতন পাচ্ছেন। এখানে কোনো অস্থিরতা ছিল না। বর্তমানে মরিশাসে উনিশশো উনআশি জন অনিয়মিত বা অবৈধ অভিবাসী আছেন। এর মধ্যে সতেরোশো তিরিশ জন বাংলাদেশি শ্রমিক উল্লেখ করা হয়েছে। তাদের অনেকেই নিখোঁজ এবং অনেকে অবৈধ কর্মসংস্থানে যুক্ত আছেন। সমস্যাগুলো সমাধান না হওয়া পর্যন্ত বাংলাদেশি কর্মী নিয়োগের প্রস্তাবে সমর্থন দেওয়া যাচ্ছে না। বিগত দুই বছর ধরে বাংলাদেশ থেকে কোনো শ্রমিক আনা হচ্ছে না মরিশাসে। যারা বলে ভিসা খুলে গেছে তারাই জানে সত্যি মিথ্যা, আর বাকিটা আল্লাহ জানে। মরিশাসের সংসদীয় অধিবেশন চলাকালীন শ্রম ও শিল্প সম্পর্ক মন্ত্রী রেজা উত্তিম জোর দিয়েছিলেন যে বিদেশি কর্মীদের নিয়োগ দেওয়া প্রয়োজন। প্রচুর বিনিয়োগকারী অভিযোগ করেছেন কারণ তারা স্থানীয়ভাবে নিয়োগে ব্যর্থ হচ্ছেন এবং কিছু মরিশিয়ানরা তারা উইকএন্ডে কাজ করতে চান না, ওভারটাইম করতে চান না এবং রাত জেগে কাজ করতে চান না। তিনি বলেছিলেন, কর্মদক্ষতায়, ওভারটাইম, নাইট ডিউটি সব দিক থেকে বাঙালিরা এগিয়ে আছেন। মরিশিয়ানদের এই দুর্বলতার জন্য আমরা হয়তো আবার নিয়োগ পেতেও পারি।
দেশটিতে উনিশশো বিরানব্বই সালে প্রথম বারো জন মহিলা কর্মী কাজ নিয়ে মরিশাসে গিয়েছিলেন। এখন দেশটিতে বিশ থেকে বাইশ হাজার বাংলাদেশি কর্মী কাজ করছেন। অন্য যে কোনো দেশের তুলনায় মরিশাসে নারী কর্মীরা স্বস্তিতে কাজ করার সুযোগ পাচ্ছেন। সরকারি তথ্য মতে মরিশাসের বর্তমানে বাংলাদেশিদের সংখ্যা দশ হাজার দুইশো জন কর্মরত শ্রমিক রয়েছে। তাই বাংলাদেশি শ্রমিকদের জন্য মরিশাস অন্যতম জনপ্রিয় হয়ে উঠেছে। মরিশাসের যে কোনো তথ্য জানার জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশা নিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।